এরকম কার্টুন ফটোগুলো বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে চলছে। এরকম কার্টুন ফটোগুলো ক্রিয়েট করা খুবই সহজ, শুধুমাত্র ChatGPT-র মাধ্যমে এরকম ফটোগুলো তৈরি করা যায় মাত্র এক ক্লিকেই। তো প্রথমে আপনারা ChatGPT play store থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ChatGPT open করবেন। ওপেন করার পর নিচে দেখেন কন্টিনিউ নামে লেখা আছে, এখানে কন্টিনিউ করবেন। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ নামের একটা লেখা আছে, এই সাইন আপ অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের ফোনের যে জিমেল আইডি আছে, জিমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। এর জন্য কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে অ্যাড হওয়া যতগুলো জিমেল আইডি আসবে ওগুলো দিয়ে যে কোনো একটা দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আসার পর এখানে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন নিচে প্লাসের একটা আইকন আছে, এই যে প্লাসের আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ফটো লেখা আছে, এই ফটোসে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফটোটা দিয়ে আপনারা কার্টুনটা তৈরি করবেন ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর ডান অপশনে ক্লিক করবেন। এবার এখানে ফটোটা অ্যাড হয়ে গেল। এবার নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, এই বক্সে আপনাদেরকে একটা লেখা লিখতে হবে। আর লেখাটা হলো make a studio Ghibli art. এই যে দেখেন make a studio Ghibli, GHILBI Ghibli ART art, make a studio Ghibli art. এই লেখাটা আপনাদের মাস্ট এখানে লিখে লাগবে এই ফটোটার সাথে। এবার লেখার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যারো অপশন আছে ব্ল্যাক কালারে, এই অ্যারো অপশনে ক্লিক করে সেন্ড করে দিবেন। এবার আপনাদের ফটোটা এখানে জেনারেট হতে থাকবে। অবশ্যই ফোনের নেট কানেকশন ওপেন রাখবেন। এবার এই যে এই দেখেন এখানে কিন্তু এই ফটোটা এখানে ক্রিয়েট হচ্ছে। যেহেতু এগুলো এআই এর মাধ্যমে ক্রিয়েট হবে, সো একটু সময় লাগবে। আপনারা জাস্ট 2 থেকে 3 মিনিট ওয়েট করবেন। যদি আপনাদের নেট কানেকশন ভালো থাকে তাহলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখেন আমারটা কিন্তু এখানে হয়ে গেল। উপরে আমার মেইন ছবি আছে এবং নিচে যে গিলবি আর্টটা ওইটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমাদের এই কার্টুন ফটোটা ক্রিয়েট হয়ে গেল। এবার এই ফটোটা ডাউনলোড করার জন্য আপনারা ফটোর মাঝে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর ওই যে দেখেন 2 নাম্বার সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করলে ফটোটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন নিচে চলে আসলো ইমেজ ডাউনলোড। সো এই প্রসেসে আপনারা আপনাদের মনের মতো করে যত খুশি তত কার্টুন ছবি ডাউনলোড করে নিতে পারবেন এই ChatGPT-র মাধ্যমে।